হাজার পাঁচশো টাকা পার পিস। আচ্ছা, ফিমেল হবে। তো প্রাইস কত? তো ভাই এগুলো কত করে চাচ্ছে?
সান কোনো।
সানের বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আজকে আমাদের আলিফ ভাইয়ের কাছে। তো আলিফ ভাইয়ের কাছে অনেক সুপার টেম পাখি আছে, দেখতে পাচ্ছেন চারটা পাখি আছে সুপার টেম, আরো অন্যান্য ধরনের পাখি আছে। একটু কথা বলে দেখি আজকে আলিফ ভাই। আসসালামু আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আজকে কি কি পাখি নিয়ে আসছিলেন ভাই?
কোকাটেল আনছি, কোনোর আনছি, লাভবার্ড আনছি, সানকুনোর, জানি কোনোর, ইয়েলো রিংনেক, লরি।
তো মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন। হাতে যে টাইম পাখিগুলো দেখা যাচ্ছে এগুলো সম্পর্কে আমাদের একটু জানাবেন।
কোকাটেল পাখি পঁয়ত্রিশশো টাকা, সুপার টেম করা।
জি ভাইয়া,
যেটা এনে পঁয়ত্রিশশো, কাজেরটা কথা বলতে পারে এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো করে পার পিস, পঁয়ত্রিশশো করে কাদের যেগুলো আছে
জি। পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর সুপার টেম একদম ছয় হাজার।
একদম ছয় হাজার টাকা।
এখানে আরো দু পিস আছে, একদম ছয় হাজার টাকা পার পিস।
এখানে আরো দুই পিস আছে, এগুলো ছয় হাজার করে পার পিস।
ফ্লাইং টেম। জি।
আচ্ছা,
এখানে চিনামন পাল রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ার সাড়ে তিন হাজার। হেভি পাল পাইট, এটা পড়বে আপনার হলো পঁচিশশো টাকা মেল।
সাড়ে তিন হাজার, পঁচিশশো টাকা। আচ্ছা, আরে ভাই,
রানিং পেয়ার চিনামন পড়বে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা বাজিকার গুলো একটু বলে দিবেন।
বাজিকার গুলো জাপানিজ দুই হাজার টাকা জোড়া। এখানেও আছে তিন পিস সুপার টেম, এটা পড়বে, এটা কথা বলতে পারে, এটা পড়বে চার হাজার, আর বাকিগুলো পার পিস পঁয়ত্রিশশো।
দুই হাজার টাকা জোড়া। জি জি, এগুলো কত করে চাচ্ছিলেন? পার পিস পঁয়ত্রিশশো টাকা।
জি।
আচ্ছা, এখানে খুবই সুন্দর আকর্ষণীয় একজন হেভি পাল আছে, তো মাশাআল্লাহ খুবই অনেক সুন্দর হলুদ।
হেভি পাল দেখেন কি পরিমাণ হলুদ, আপনি এগুলো পার পেয়ার পড়বে সাত হাজার টাকা একদম, সাত হাজার।
পার পেয়ার একদম সাত হাজার টাকা, যেগুলো বাজারে এখন খুবই রেয়ার।
জি হ্যাঁ,
এই দুইটা পেয়ার দেখা যাচ্ছে আলিফ ভাই, এটা এটাও সাত হাজার টাকা পেয়ার।
জি, সাত হাজার টাকা পার পেয়ার. জি।
আচ্ছা, এখানে কিছু সুন্দর সুন্দর পাইনাপেল কোনুর আছে ভাই।
Double red factor pineapple D N A card সহ রানিং পেয়ার, এই পেয়ারগুলো পড়বে আপনার সাত হাজার টাকা একদম।
জি ভাই, এগুলো একদম সাত হাজার করে। আচ্ছা, তো মাশাআল্লাহ এখানে আরো চার পিস আছে আলিফ ভাই, এগুলো কত করে চাচ্ছিলেন?
হ্যাঁ, আপনার পাইনাপেল জোড়াটা পড়বে আপনার হলো ছয় হাজার, ব্লুটা পড়বে আপনার হলো ইয়া পাঁচ হাজার।
জি জি, পাঁচ হাজার। আচ্ছা, এখানে এক এক পেয়ার সুন্দর ঝান্ডি কোনুর আছে,
হ্যাঁ, জান্ডি কোনো জান্ডি কোনোর পেয়ারটা পড়বে আপনার হলো আঠাইশ হাজার টাকা সুপার টেম।
সুপার টেম আঠাইশ হাজার টাকা। আচ্ছা, তো এখানে একটা সান কোনুর আঠারো হাজার টাকা।
সান কোনোটা আঠারো হাজার টাকা। জি, মেল।
মাশাআল্লাহ কালারফুল রেড কালার lorry.
জি, lorry red Colour lorry আপনার দুইটাই সুপার টেম বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ার। আচ্ছা, এখানে ইয়োনো রিংনেক, জি জি,
ইয়েলো রিংনেকটা হলো সুপার টেম, ওইটা পড়বে আঠারো আঠারো হাজার। এলবিনো রিংনেক কথা বলতে পারে, এটা টেম করে, এটা পড়বে আপনার হলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি।
এই ছিল আজকের কালেকশন। আলিফ ভাইয়ের কাছে একটু তার মোবাইল নাম্বারটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম আলিফ ভাই, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
Zero one double eight. Okay, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিছু ককাটেল টেম পাখি আছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সুপার টেমের, এগুলো যারা সুপার টেমের জন্য খুঁজছেন এগুলো নিতে পারেন। তো একটু কথা বলে দেখি এগুলোর দাম সম্পর্কে কত চাচ্ছে প্রাইসগুলো। তো একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এগুলো ভাই একটা এক কোয়ালিটি, একটা এক দাম।
আচ্ছা, তো লোটেনো গুলো কত করে পিস চাচ্ছিলেন ভাইয়া?
এখন এগুলো এটি পনেরোশো টাকা পিস চাচ্ছি।
লোটেনো গুলো পনেরোশো করে চাচ্ছিলেন। আচ্ছা, আর এইগুলো গ্রে গুলো
গেরেগুলো এটি বারোশো টাকা পিস চাচ্ছি।
বারোশো করে পার পিস চাচ্ছিলেন নাকি? আচ্ছা, আর এই এই পাইটগুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া?
এটা একই দাম বারোশো।
একই দাম বারোশো করে চাচ্ছিলেন এগুলো। আচ্ছা, তো এখানে আরো কিছু বাচ্চা আছে ভাই, এগুলো কত করে চাচ্ছিলেন পার পিস?
এটা এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা পার পিস চাচ্ছেন গেরে।
এটা এটা সেম দামই।
আচ্ছা, আর লোটেনো গুলো কত করে চাচ্ছিলেন?
এটা এটা বারোশো টাকা চাচ্ছি।
আচ্ছা, বারোশো করে চাচ্ছিলেন এগুলো,
আর এটা তেরোশো টাকা চাচ্ছি।
তেরোশো টাকা। আচ্ছা,
আর এলবিনো এটি দুই হাজার টাকা পার পিস।
এগুলো দুই হাজার টাকা পার পিস চাচ্ছিলেন এলবিনো গুলো।
জি।
তো ভাই লোকেশনটা কোথায় একটু বলে দিবেন?
আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ Ramerkanda.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one eight six double nine eight six eight six seven.
Zero eight six double eight eight six eight six seven. Okay, ধন্যবাদ ভাইয়া। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই নম্বরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম আজকে সাদিকুন নাহার আপুর সেটআপে। তো একটু কথা বলে দেখি আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো? মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা লরি দেখা যাচ্ছে আপনার ঘাড়েতে। তো লরি কথা বলতেছে।
কথা বলতেছে, গোসল করছো? গোসল করছো?
আচ্ছা, ও কথা বলে।
সারাদিন কথা বলে।
আচ্ছা, ও কি ডান্স করে?
হ্যাঁ, গান বাজলে ও নিজে শীষ দেয়, গান শুনলে ও নাচও নাচে, আবার শীষ দেয়।
ডান্স করে? ডান্স, ও তো ডান্স শীষ দেয়, ডান্স করে। আচ্ছা, ওর বয়স কতদিনে ভাই আপু?
ওর বয়স দেড় বছর।
দেড় বছর। ওর কি ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ কর নেই, ফিমেল পাখি।
ডিএনএ কার্ড নাই। মেল না ফিমেল? চা হচ্ছিল আপু এটা পঁচিশ হাজার টাকা ফিমেলটার প্রাইস চা হচ্ছিল।
পঁচিশ হাজার।
তো আরো অনেক কিছু আছে, আপুর সাথে একটু কথা বলে দেখি কি কি এনেছে। তো আপু এটা কত করে চাচ্ছিলেন?
সানচিক কুনুর
সানচিক কুনুরগুলো কত করে চাচ্ছিলেন?
দাম চাচ্ছে বিশ হাজার জোড়াটা,
জোড়াটার দাম চা হচ্ছে বিশ হাজার টাকা সানচিক কুনুর। এটার বয়স কতদিন আপু?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাসের দাম চা হচ্ছে বিশ হাজার টাকা। তো এখানে একটা বাজিকার টেম দেখা যাচ্ছে, এটা কি, এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল টেম বাজিকারটার?
এটা সুপার টেন, এক হাজার।
সুপার টেম এক হাজার টাকা। তো এখানে আরো অসংখ্য কিছু কালেকশন আছে। তো এগুলো কত করে চাচ্ছিলেন আপু?
ভাইয়া এটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো, এটা চাচ্ছি হলো দুই হাজার, আর পাইনাপেলটা চাচ্ছি চার হাজার, আর ককাটেলটা চাচ্ছি তিন হাজার।
আচ্ছা আচ্ছা, চার হাজার, তিন হাজার। তো এখানে আরো অসংখ্য কিছু পাখি দেখা যাচ্ছে, এগুলো কত করে চাচ্ছিলেন আপু?
এটা পাঁচ হাজার টাকা জোড়া,
এটা পাঁচ হাজার টাকা পেয়ার। এই পেয়ারটা কত চাচ্ছিলেন?
এটাও পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া। এটা কত চাচ্ছিলেন আপু?
এটা চার হাজার টাকা সুপার টেন,
চার হাজার টাকা সুপার টেম। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। লাভবারটা কত চাচ্ছিলেন আপু?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর এটা
এটা চাচ্ছি হলো পঁচিশশো করে পার পিস,
পার পিস পঁচিশশো টাকা। এখানে খুবই সুন্দর এক পেয়ার লাভবার্ড আছে, সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
তো আরও কিছু বেবি কালেকশন আছে। এখানে একটা ইয়েলো কালারের রিং নেক দেখা যাচ্ছে, তো ইয়েলো চোদ্দ হাজার।
রিংনেটটা যাচ্ছে চোদ্দ হাজার, আর বাচ্চাগুলো যাচ্ছে পঁচিশশো করে।
বাচ্চাগুলো চাচ্ছেন পঁচিশশো করে। আজকে এই ছিল আমাদের নেহার আপুর কালেকশন। তো আপু আপনার মোবাইল নাম্বারটা আর একটু লোকেশনটা বলে দিবেন আমাদের please।
Zero one four zero two six four three one double eight.
লোকেশনটা মিরপুর এক। ওকে, ধন্যবাদ আপু আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম অনেকদিন পর আমাদের জাকির ভাইয়ের কাছে, তো কথা বলে দেখি। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম। পারভেজ ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ঘাড়ে দুই ঘাড়ে এটা কি দুইটা?
এটা আপনার লুটিনো পাল
জি, আর এটা লাভ বার্ড।
লাভবার্ড ভাই,
তো এগুলোর প্রাইস কত করে চাচ্ছিলেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ভাই, আর এটা সাড়ে চার হাজার পালটা।
কোনটার প্রাইস কত? জি, এটা সাড়ে চার হাজার টাকা।
টেম করানো।
তো আর কি কি আছে একটু দেখি।
এখানে হলে থাইল্যান্ড বার্ড দেখেন
জি জি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কত করে চাচ্ছিলেন ভাই?
ভাই, পিসের কালেকশন আছে পনেরোটা আইটেমের পিস আছে এখানে ভাই।
জি জি ভাই, এগুলোর প্রাইস কত করে চাচ্ছিলেন?
গোল্ডিয়ান, স্টার পিস, তারপরে আউল, তারপর কাঠটোরা, আর হলে আপনার লং টেল, বুঝছেন, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর প্রাইসটা
আর বাকি যা আছে সব এক হাজার টাকা জোড়া।
বাকি যা আছে সব এক হাজার করে। এগুলো কি ভাই?
এটি ভাই বেঙ্গলি ভাই,
বেঙ্গলি, বেঙ্গলিগুলো কত করে চাচ্ছিলেন?
বেঙ্গলি চাইতেছে ভাই ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। ভাই বাজিকাগুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া?
বাজিকার ভাই আটশো টাকা জোড়া,
আটশো টাকা করে জোড়া। তো মাশাআল্লাহ খুবই সুন্দর কিছু কালেকশন আছে ভাইয়ের কাছে। তো তো জাকির ভাই এগুলো কত করে চাচ্ছিলেন ভাই?
পনেরোশো টাকা জোড়া ভাই, পনেরোশো।
জামাগুলো পনেরোশো করে। তো এই ককাটেল গুলো কত করে চাচ্ছিলেন ভাই?
অ্যালবিনোটা আট হাজার টাকা,
আট হাজার টাকা অ্যালবিনো। আচ্ছা, এই যে গ্রেটা চার হাজার টাকা,
গেরেটা ভাই চার হাজার টাকা, বি পাইপটা ভাই বারো হাজার টাকা,
বিপাইটটা বারো হাজার টাকা, লোটিনো লোটিনো সাড়ে ছয় হাজার।
লুটিনো ভাই সাড়ে ছয় হাজার টাকা,
তো লোটিনো এই পেয়ারটা কত চাচ্ছিলেন?
এটা সাড়ে ছয় হাজার টাকা ভাই বিডিং
সাড়ে ছয় হাজার টাকা ব্রিডিং পেয়ার। তো এই পাঁচ গুলো কত করে চাচ্ছিলেন বেবিগুলো ভাই?
আধা ঘন্টা পরে আসবে।
বেবিগুলো কত করে চাচ্ছিলেন?
এটি সাতশো টাকা জোড়া ভাই, এটা আট হাজার টাকা জোড়া ভাই।
সাতশো করে, আট হাজার টাকা জোড়া। তো
এখানে আছে ভাই, এটা বাচ্চা সহ আছে,
আচ্ছা আচ্ছা ভাই, দুটা বাচ্চা সহ আছে।
ঘুরাইতে পারবেন না, বান্দা ভাই, এমন করে হলে এই করতে পারবেন।
আচ্ছা বান্দা,
হ্যাঁ
তো এখানে বেবি সহকারে আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এগুলো কি একটা বাচ্চা ফুটছে ভাই নাকি?
হ্যাঁ একটা বাচ্চা করছে ভাই।
আরগুলো কি ফুটবে?
হ্যাঁ এটা ডিম দিছে ভাইয়া,
আর লুটিনো গুলো কত করে চাচ্ছিলেন? ডিমগুলো, ডিম সহ কত চাচ্ছিলেন ভাই লুটিনোটা?
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা। এখানে জাবা একটা দেখা যাচ্ছে, জাবাটাও কি ডিম দিছে?
জামাইও ডিম দিছে ভাই, এটা পঁচিশশো টাকা ভাই।
এটা পঁচিশশো টাকা। আচ্ছা, তো লুটিনো গুলো কত করে চাচ্ছিলেন?
জি ভাই, লুটিনো যা আছে লুটিনো এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া। আর পাইনাপেল গুলো ভাই
ভাই আট হাজার টাকা জোড়া,
কত ভাই?
আট হাজার।
আট হাজার করে জোড়া। ডায়মন্ড লাল গুবো দুই হাজার টাকা জোড়া।
লাল কুকুর, লাল কুকুরটা ভাই দুই হাজার টাকা জোড়া,
আর এই যে আটশো করে, সাতশো টাকা জোড়া।
এটা আটশো টাকা জোড়া, এটা সাতশো টাকা জোড়া।
তো এখানে হিউজ পরিমাণে কিছু মোরগ দেখা যাচ্ছে বিগ সাইজের।
আর মোরগ আছে ভাই, জি ভাই, মোরগটা বারোশো থেকে পনেরোশো টাকা এর ভিতরে।
মোরগগুলো কত করে ভাই? বারো থেকে পনেরোশো টাকার ভিতরে। তো এই ছিল আজকে জাকির ভাইয়ের কালেকশন। তো জাকির ভাই আপনার মোবাইল নাম্বারটা আর একটু লোকেশনটা দিয়ে দিবেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka,
Location Mirpur Dhaka.
Mirpur Dhaka.
Okay, ধন্যবাদ ভাই। টিয়ারা কত বলছিলেন ভাইয়া?
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে নাকি একটা পার পিস? পনেরো হাজার করে পড়বে হলুদ রিং নেক বেবি। তো এটা কত দিনের বেবি ভাই?
এটা বেবি হইলো আপনার পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিনের কাছাকাছি।
পঁয়তাল্লিশ দিনের। আচ্ছা, পঞ্চাশ দিনের কাছে।
আর এখানে আছে আপনার
এই বেবিগুলো কত করে চাচ্ছিলেন ভাই? মাশাআল্লাহ খুবই কালার কোয়ালিটি সম্পূর্ণ, দেখতেই পাচ্ছেন ভাই মাশাআল্লাহ।
এই দেখেন
এগুলো কত করে চাচ্ছিলেন রানা ভাই?
দাম তেরো হাজার পাঁচশো,
একদম তেরো হাজার। বয়স কত রানা ভাই?
পঁচিশ দিন।
পঁচিশ দিনের বেবি নাকি ভাই? আচ্ছা ঠিক আছে। তো আর কি ছিল রানা ভাই আপনার কাছে একটু যদি দেখেন?
এই আছে আর একটা হলুদ টিয়া আছে ফুল টাইম করার কথা বলায়
এটার প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এটা আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা পড়বে।
এ হ্যালো,
ভাই একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন রানা ভাই।
zero one nine one four two nine one two nine seven.
ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের হুরায়রা ভাইয়ের কাছে চলে আসলাম, কিছু পাখি নিয়ে আসছে, একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম হুরায়রা ভাই।
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? তো আজকে কি কি নিয়ে আসছিলেন আমাদের জন্য?
এখানে আছে এই যে লরির, হ্যাঁ লরির বাচ্চা আছে, হলুদ টিয়ার বাচ্চা আছে, সানকোনরের বাচ্চা আছে।
আচ্ছা, এগুলো একটু প্রাইস সম্পর্কে একটু বলবেন। এবং এগুলো
হ্যাঁ, হলুদ টিয়ার হলুদ টিয়ার বাচ্চাগুলো আছে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে তেরো হাজার পিস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ।
লরির বাচ্চাগুলো তেরো হাজার টাকা পিস।
লরির বাচ্চাগুলো তেরো হাজার করে পিস।
হ্যাঁ, আর সানকোনরের বাচ্চাগুলো আছে এগারো হাজার পাঁচশো টাকা করে পিস।
সানের বাচ্চা এগারো হাজার পাঁচশো করে পার পিস।
জি জি,
তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, হেলদি বেবিগুলো এগুলো। তো এগুলোর দাম চাচ্ছে তেরো হাজার গুলো চাচ্ছে তেরো হাজার। আচ্ছা, আর কি কি ছিল হুরাইরা ভাই আপনার কাছে একটু যদি দেখাতেন?
এছাড়া এখানে আছে লরি পাখি আছে রানিং পেয়ার, এটা চল্লিশ হাজার টাকা জোড়া।
লরি আছে রানিং চল্লিশ হাজার টাকা জোড়া। ডান্স বার্ড, Running dance bird দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডান্স করতেছে।
জি জি, running.
আর ককাটেল গুলো কত করে?
পকেটের গুলো সাড়ে চার হাজার টাকা করে জোড়া রাখবে।
সাড়ে চার হাজার করে পেয়ার।
জি জি, নিচে সানকনুর আছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
তো সানটা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এগুলোর কি ডিএনএ আছে ভাই?
না, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে। এগুলো কি পেয়ার, রানিং পেয়ার? এই ছিল আজকে কালেকশনে। আরো কিছু লাভ বার্ড আছে, লাভ বার্ড গুলো পাঁচ হাজার করে জোড়া।
লাভবার্ড গুলো আছে পাঁচ হাজার টাকা জোড়া। জি, নিচের গুলো আছে চার হাজার টাকাও আছে, যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
আর আচ্ছা, আর
আর নিচে কোনের গুলো ছয় হাজার পাঁচশো টাকা জোড়া ভাই।
ছয় হাজার পাঁচশো করে কোনোগুলো জোড়া। এই ছিল আজকে হুরায়রা ভাইয়ের কালেকশন। তো হুরায়রা ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক।
ওকে, ধন্যবাদ হুরায়রা ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আমাদের আনিস ভাইয়ের সেটআপে। আনিস ভাইয়ের সেটআপে আজকে অনেক কিছু আছে পাখির জন্য। আনিস ভাইয়ের এই দেখা যাইতেছে না, তো কথা বলে দেখি একটু আনিস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ। তো একটু আমাদের দর্শকদের জানিয়ে দেবেন এর প্রাইস সম্পর্কে এবং এর মিউটেশন সম্পর্কে, নাকি ভাই? তো আমরা কোথা থেকে শুরু করব ভাই? এইখান থেকে বাজরিকা থেকে শুরু করি, যেহেতু এটা বাজরিকার বাজার। তো মাশাআল্লাহ খুবই সুন্দর কিছু কালার কোয়ালিটি সম্পূর্ণ বাজরিকার আছে। এগুলো কত করে চাচ্ছিলেন আনিস ভাই?
হ্যাঁ, এগুলো জোড়া হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
একদম ছয়শো পঞ্চাশ টাকা পেয়ার।
হ্যাঁ, পাইকারি রেট আলোচনা সাপেক্ষে।
পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে থাকবে। এগুলো কি ভাই সেম প্রাইস?
সেম প্রাইস।
আচ্ছা, এখানে তিনটা খাঁচা আছে, তিনটা খাঁচায় সেম প্রাইসে মাল। তো এখানে যারই লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
তিনশো পিস পাখি আছে, তিনশো পিস।
প্রায় তিনশো পেয়ার মাল আছে এখানে। তো ইনশাআল্লাহ দেখি। তো আনিস ভাই, এই ককাটেলের উপরে পেয়ারটা কত চাচ্ছিলেন? এই পেয়ারটা
এটার দাম চা হচ্ছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা
আর এখানে নিচে আছে রানিং, এগুলোর দাম হচ্ছে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ টাকা যাবে।
রানিং। এগুলো দাম চাচ্ছে ছয় হাজার, সাড়ে পাঁচ টাকা যাবে। নিচের গুলো ভাই
নিচের গুলো সাড়ে চার হাজার, অ্যালবিনো গুলো ছয় হাজার।
অ্যালবিনো গুলো ছয় হাজার।
লাভবারটা কত চাচ্ছিলেন আনিস ভাই?
লাভবাটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
Yellow fisher, এটা হলো রেড রেড অপালাইন, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার।
yellow fisher. আর এইটা ভাই রেড অপল্যান্ডের কত ভাই? সাড়ে চার।
রানিং পেয়ার সাড়ে পাঁচ হাজার, ককাটেল
ককাটেল সাড়ে পাঁচ হাজার টাকা রানিং পেয়ার, lutino cockatiel.
লুটিনো ককাটেল
এই পেয়ারটা কত ভাই?
একই একই,
একই। আর এগুলো কত করে চাচ্ছিলেন আনিস ভাই?
এগুলো সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। আর গ্রে গুলো কত করে চাচ্ছিলেন আজকে?
রানিং পেয়ার এগুলো এগুলো সাড়ে চার।
সাড়ে চার। তো এখানে কিছু জেপি দেখা যাচ্ছে ভাই, এগুলো কত করে চাচ্ছিলেন?
জেপি না, এগুলো হলো আর হলো লুটিনো বাজরিকা এক হাজার টাকা জোড়া, আর ইংলিশ পার পিস পঁচিশশো।
জেপি আছে, ইংলিশ আছে, লুটিনো। আচ্ছা, জেপি আছে শুধু একটা, ইংলিশ পার পিস পঁচিশশো,
মেল বেশি,
ফিমেল নাই মেল বেশি। আচ্ছা, লাভবার্ড গুলো কত করে চাচ্ছিলেন আনিস ভাই?
সাড়ে চার,
ছয় হাজার টাকা জোড়া ভাই নাকি?
সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে চার। আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, পাইনাপেল কোনুর গুলো কত চাচ্ছিলেন?
রানিং পেয়ার সাড়ে চার, এই সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, ব্লু কোনুর ডিএনএ করা দশ হাজার পাঁচশো টাকা।
ডিএনএ করা দশ হাজার পাঁচশো টাকা জোড়া।
আর বাজিকার বেবি গুলো কত করে চাচ্ছিলেন
চারশো টাকা জোড়া।
ভাই? বাজিকারের বেবি চারশো টাকা করে জোড়া। এই ছিল আজকে আনিস ভাইয়ের কালেকশন। তো আনিস ভাই মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Zero one seven five seven three two one eight two six.
Zero one seven five seven three two one eight two six. আর লোকেশন মিরপুর এক।
মিরপুরে।
ওকে, ধন্যবাদ আনিস ভাই সময় দেওয়ার জন্য।